কম খরচে একতলা বাড়ি নির্মাণ। Welcome everyone, আসসালামু আলাইকুম। তো আজকের যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটার এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে তিন বেডরুমের একতলা বাড়ির নির্মাণ কাজ চলছে। বাড়িটাতে কলম ইউজ হয়েছে এগারোটা। বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে আঠাশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে ছাব্বিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে সাতশো আঠাশ স্কোয়ার ফিট। যদি এর আমরা শতকে হিসাবে হিসাব করি তাহলে আসে এক শতক সাতষট্টি পয়েন্ট। যদি এর আমরা কাঠা হিসাবে কনভার্ট করি তাহলে আসে এক কাঠা সতেরো পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে আজকের এই অসাধারণ মানের একটি ফ্লোর ফ্লোর প্ল্যান আপনারা দেখতে চলেছেন। তো এই বাড়িটার সামনের সাইডে একটু জায়গা কম, এই কারণে আমি সামনে থেকে ভিডিও করতে পারিনি। তো অবশ্য যতটুকু দেখা যাচ্ছে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো অবশ্য ভিতরে আমরা প্রবেশ করে দেখব যে কিভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। এটা হচ্ছে বাড়ির মেন গেট এবং এই মেন গেটে রাখা হয়েছে সিঁড়ি এবং আমরা ঢুকে পাবো হচ্ছে খুবই বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং। বাড়িটাতে পাবেন আপনি তিনটা মাস্টার বেডরুম, দুটো টয়লেট, একটি কিচেন এবং খুবই বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং এবং একটি পাবেন স্টেয়ার রুম। তো পুরো বিষয়টা আমরা ভিতরে প্রবেশ করে দেখব, তাহলে আপনার পূর্ণ ক্লিয়ার হয়ে যেতে যাবেন এবং আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে কিভাবে আজকের এই বাড়ির ফাউন্ডেশনটি নেওয়া হয়েছে এবং যে টাকার ভিতরে আমরা কাজ করতে পেরেছি পুরো মালের হিসাবটা আমি আপনাদেরকে দেব, তাহলে আপনার পূর্ণ একটা ধারণা চলে আসবে। তো ভিডিওটি দেখতে থাকেন এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনতে থাকেন। এটা হচ্ছে ভিতর সাইডে আমরা ঢুকলাম, এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। খুবই বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং এর সাইজটি রাখা হয়েছে ষোলো ফিট বাই আঠারো ফিট, আঠারো ফিট বাই ষোলো ফিট। এবং পিছন সাইডে আমরা পাবো দুটো বেডরুম এবং সামনের সাইডে আমরা পাবো একটা বেডরুম। তো ইতিমধ্যে আমাদের এই বিল্ডিং এর কাজ করার জন্য রডের প্রয়োজন হয়েছে আঠারোশো পঞ্চাশ কেজি। টোটালে আমাদের এই বিল্ডিং এ আঠারোশো পঞ্চাশ কেজি রডের প্রয়োজন হয়েছে ইতিমধ্যে এবং সিমেন্ট ইউজ হয়েছে এই বিল্ডিং এ একশো আশি বস্তা এবং গাঁথুনি করার জন্য আমাদের ইট কিনা হয়েছে টোটাল আমাদের আর কি সাত থামল পর্যন্ত গাঁথুনির জন্য এই বিল্ডিং এ ইট লাগবে আপনার নয় হাজার পিস, নয় হাজার পিস। তো এটা হচ্ছে কিচেন। আমরা ডাইনিং থেকে সর্বপ্রথমে পাবো আমরা কিচেন। এই কিচেনের সাইজটি রাখা হয়েছে সাত ফিট বাই আট ফিট, সাত ফিট বাই আট ফিট এই কিচেনের সাইজটি রাখা হয়েছে। কিচেনের সামনের কোনো ওয়াল ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ ডাইনিং থেকে ইউজ হবে। এটা হচ্ছে সম্পূর্ণ ডাইনিং থেকে ইউজ হবে। দেখেন গাঁথুনিগুলো খুবই চমৎকারভাবে এই বিল্ডিং এর গাঁথুনিগুলো করা হয়েছে, পাঁচ ইঞ্চি যে গাঁথুনিগুলো করা হয়েছে। অবশ্য একজন যখন আপনি একটা বিল্ডিং বানাবেন সবসময় একটা জিনিস খেয়াল করবেন, আপনি সুদক্ষ কন্ট্রাক্টর দ্বারা, সুদক্ষ মিস্ত্রি দ্বারা আপনার বিল্ডিং নির্মাণ করবেন, সেক্ষেত্রে আপনার বিল্ডিং এর খরচটি আপনি সেভ করতে পারবেন। হয়তো আপনি বলতে পারেন যে ভাই আমি মিস্ত্রি খারাপ হোক আর ভালো হোক আমি টাকা কিভাবে সেভ করতে পারবো মিস্ত্রি ভালো হলে। অবশ্যই দর্শক, আপনি যদি ভালো মিস্ত্রি লাগান সেই ক্ষেত্রে দেখা যায় আপনার খরচটা অনেকটাই সেভ করতে পারবেন আপনার বিল্ডিং এর ক্ষেত্রে। তো এটা হচ্ছে পিছন সাইডের যে বেডরুম দুটো বলেছি সেই বেডরুম দুটো। এই বেডরুমের সাইজটি রাখা হয়েছে বারো ফিট বাই চোদ্দ ফিট। এই রুমে একটা জানলা ইউজ করা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। তিনটা বেডরুমে তিনটা জানলা ইউজ করা হয়েছে। আপনার বিল্ডিং করার ক্ষেত্রে আপনি যদি চান তাহলে একটি জানলা আপনি ইউজ করতে পারেন, আপনি চাইলে দুটোও করতে পারেন, তাতে আমার কোনো সমস্যা নাই। সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। এটা হচ্ছে টয়লেট। এই টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে পাঁচ ফিট বাই আট ফিট। এটা হচ্ছে পিছন সাইডের আর একটা বেডরুম। এই বেডরুমের সাইজও রাখা হয়েছে বারো ফিট বাই চোদ্দ ফিট। এই রুমেও একটি জানালা ইউজ করা হয়েছে, আপনি চাইলে দুটো জানালা ইউজ করতে পারেন, সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। এই তো গাঁথনি চলছে, গাঁথনির লিংটন থমল করা হয়েছে সাড়ে ছয় ফিট। এটা হচ্ছে সামনের সাইডের আর একটা বেডরুম।